বর্ষা পর আমার খুব বেশি দিনের পরিচয় না যখন ওনার বিয়ে হলো কিছুদিন আগে মিডিয়াতে আমি দেখলাম দেখে তা আমি কিন্তু খুব আনন্দিত হলাম ভালো লাগলো যে দেখলাম যে ওনার আগের লাইফে অনেক প্রবলেম করা হচ্ছে তারপরে সবাই আসলে চায়টি সুন্দর স্বাভাবিক সহজ জীবন তো ওনার লাইফ যেমন আগে সেই প্রবলেম গুলো আমি দেখলাম এবং তারপরে ওনার যে এসিড এটা দেখে আমার খুবই খারাপ লাগছে আসলে ধরেন মনে হয় সুন্দর মানুষ সুন্দর মজারও মানুষ কিন্তু সেই মানুষটার জীবনে যে একটা দুর্বিষহ কষ্ট টষ্ট পড়ে তখন আমি দেখলাম যে আরেকটা বিয়ে হয়েছে এমন আর এখন হয়তো আমি জীবনটা হয়তো সুন্দর স্বাভাবিকভাবে যাবে তখন কিছুদিন আগে ওনার সাথে আমার দেখা হলো একটা শপিং মলে তখন ওনার মাঝে আমি সেই মানে যে একটা আনন্দ উৎসাহ সেটা আমি দেখি নাই তার মাঝে কোনো কারণে হতে পারে তারপরে যখন আবার মেগাতে এগুলো দেখলাম যে উনি আছেন তার আজকে গেছে নানান প্রবলেম তার অনেক কষ্ট হয়েছে একটা মেয়ে আমার সাথে স্ট্রাগল করবো লাইফে আমারও এটা ছাড়ায় পড়ে গেল তো আমার ওয়াইফও মানে এটা খুব কষ্ট পাচ্ছে আমি সেই একটা মেয়ে দেখে তো আমি ভাবলাম এটা একটা সম্পূর্ণ মানবিক কারণে যে ওনার পাশে একটু যাই সহানুভূতি দেখায়। এ মানবিক কারণে আসছে না আচ্ছা আপনি আর কোনো উদ্দেশ্য করে আহ দেখা গেছে আপনার সাথে বেশি দিন মোস্তাব করে কিন্তু হঠাৎ করে তার বাসায় চলে আসে মানে এর কারণটা কি মানে উদ্দেশ্য আছে বলে কোনো উদ্দেশ্য নেই আসলে বসা পুরো লাইন আগে থেকে একটু একটু দেখতাম ভালো লাগতো মানে সে এইরকম একটা অবস্থায় থেকেও যে একজন মেয়ে হয়ে এত অনুপ্রেরণা দিত সব মেয়েদেরকে যে না এই অবস্থা থেকে আসলে উঠে আসা যায় নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়ানো তো এই জিনিসগুলো মাঝে মাঝে দেখতাম ভালো লাগতো তারপর চায়না মার্টের কতগুলো লাইফ ছিল দেখতাম ভালো লাগতো তো হুট করে যে এরকম একটা কাহিনী হয়ে যাবে এটা আসলে তো আমাদের কারোই আহ মানে আমরা কেউ এটা চিন্তা করতে পারি নাই তো

তো আমরা মানে মিডিয়াতে বা ওনার লাইভ বা ওই যে রাসির লাইভ একটা আমি শুনছি না তো এক একজন এক কথা বলে তো উনি যেটা আমরা দেখতে পেয়েছি যে উনি উনি নিজেই বলছে যেটা ওনার বক্তব্য যে উনি প্রতারিত হচ্ছে ওনার বক্তব্য যে আমি তাহলে ওনাকে চর্চার করা হয়েছে তখন এটার মামলা অর্থাৎ আমরা যেটা দেখলাম তো মামলা যেহেতু হয়েছে পুলিশ তদন্ত করবে তদন্ত করে যদি যে দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমি চাই যদি দোষী ব্যক্তির বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা না হয় আর ওনার ওনার প্রতি আমার ওনার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকে যেটা সত্য উনি যেন সত্যের মাঝে থাকেন কারণ সত্যের মাঝে থাকলে আর কোনো ভয়ের কিছু থাকে না নিজের একটা জোর থাকে উনি যদি সত্যের মাঝে থাকেন তো সত্য আমি যেটা মনে করি ইনশাল্লাহ সত্যের জয় সবসময় হবে